অদ্ভুত হয়ে যায়, মানে লাইক এরকম হয় যে একটু কি পানি খাওয়া যাবে?
অনেক সিরিয়াস কোয়েশ্চেন করে ফেলেছি মনে হয়, আপনাকে গলা কি শুকিয়ে গেছে?
চারিদিকে যখন গুঞ্জন শাকিব বুবলির আমেরিকা যাওয়া নিয়ে, তখন সবারই অপেক্ষা অপু বিশ্বাস এখন কি বলবে, কি করবে। এক ফোনালাপে এই শাকিব বুবলির প্রসঙ্গে যখন প্রশ্ন করা হয় তখন অনেক কান্নাকাটি করেন অপু বিশ্বাস।
আমাকে প্রতিনিয়ত সে ঠকায় গেছে, কেন?
আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন আপু।
আমি তো তাকে ঠকাইনি। আর কেন শাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি।
এটা আজকে যদি শাকিব খান এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপু, শাকিব খানকে বাদ দিয়ে কিন্তু আপনার অবস্থানটা অনেক শক্ত, অনেক সুসংহত। দর্শক আপনাকে দেখতে চায়, সেটা শাকিব খানকে ছাড়াও দেখতে চায়।
একটা মানুষের ধৈর্য, স্ট্রাগল কত দূর হতে পারে? আমি
আপনার স্ট্রাগল দর্শক দেখেছে, আপনি অনেক স্ট্রাগল।
তো জন্ম নিছি মানুষ হিসেবে, অমানুষ হিসেবে তো জন্ম নিইনি। আমি তো মানুষের ভালোই করতে চাইছি।